মেয়েটা কই? কোথায় গেল বলো তো? দেখতেই পাচ্ছি না তো, দেখতেই পাচ্ছি না মেয়েটাকে। মেয়েটা ঘুরতে চলে গেল। হ্যাঁ, ওরে বাবা, তাহলে মাছটা আমি খেয়ে নিই, মাছটা আমি খেয়ে নিই, মাছটা খাই, মাছ খাই, মাছ খাই, মাছ খাই। মেয়েটা ঘুরতে চলে গেল। কে মাছটা তাহলে খাবে? কে মাছ খাবে? কে কোথায় গেল? মাছ খাবে, আসো তাড়াতাড়ি আসো। কোথায় গেল মেয়েটা? এর অবস্থা দেখবে, আসো একবার। এই যা, ওই খুলে দিল, চুপ করে বসে আছে।